প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার ৫ নং বিনোদপুর ইউনিয়নের আটখোলা যেই মোড়টি রয়েছে আসলে সেখানে অবস্থান করছি। এদিকে যে সড়কটি গিয়েছে এই সড়কটি একেবারে এদিক দিয়ে সাহেবের হাট এবং হাদিমিয়ার হাট হয়ে মন্নাননগর চৌরাস্তার দিকে গিয়েছে। আর এই সাইডের সড়ক যেটি গিয়েছে এটি কিন্তু প্রিয় দর্শক যদি জানিয়ে রাখি যে দত্তের হাটের দিকে গিয়েছে। আর উত্তর সাইডে যে সড়কটি গিয়েছে সেটি কিন্তু দত্তবাড়ির মোড় হয়ে প্রিয় দর্শক আমি যদি জানিয়ে রাখি যে মাইজদির দিকে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে এই এলাকাটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার ৫ নং বিনোদপুর ইউনিয়নের। যদি জানিয়ে রাখি যে প্রিয় দর্শক, এটি হচ্ছে বিনোদপুর। আর এই সেটটা যদি জানিয়ে রাখি এটি হচ্ছে ১ নম্বর ওয়ার্ড। আর যদি জানিয়ে রাখি এই সেটটি হচ্ছে জামালপুর। প্রিয় দর্শক, নোয়াখালীর ভিতরে একটি জামালপুর রয়েছে, সে জামালপুরে এই সেট হচ্ছে জামালপুর আর এই সেটটি হচ্ছে বিনোদপুর। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার ৫ নং বিনোদপুর ইউনিয়ন থেকে সর্বশেষ প্রিয় দর্শক।